লাকি হচ্ছে ছদ্মবেশী শুভলক্ষ্মী। মোহনা এটা জানার পরে শুভলক্ষ্মীর ছদ্মবেশী রূপটা সকলের সামনে আনলে তখনই আদ্রিত মোহনার পর্দা ফাঁস করে দেয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী আদ্রিত, আদ্রিতের বাবা ও ঠাম্মিকে সঙ্গে করে নিয়ে মোহনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্ল্যান সাজায়। শুভলক্ষ্মী আদ্রিত ও আদ্রিতের বাবাকে বলে ওঠে, কাল যেভাবেই হোক মোহনার খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে তাকে খাওয়াতে হবে, আর সে ঘুমিয়ে পড়া মাত্রই তাকে আমাদের ডক্টরের কাছে নিয়ে গিয়ে চেক আপ করাতে হবে, তাহলে আসল রিপোর্টটা আমরা পাবো। এতে করে ঠাম্মি আদ্রিত ও আদ্রিতের বাবা রাজি হয়ে যায়। পরদিন সকালে দেখা যায় মোহনা ড্রয়িং রুমে এলে ছদ্মবেশী শুভলক্ষ্মী ওনার জন্য স্যুপ রান্না করে তাকে খাওয়াতে চায়। মোহনা তখন সরাসরি বলে দেয়, আমি এখন খাবো না। শুভলক্ষ্মী তখন ইশারা দিয়ে আদ্রিতকে সেই খাবারটা মোহনাকে খাওয়াতে বলে। আদ্রিত তখন শুভলক্ষ্মীর হাত থেকে সেই খাবারটা নিয়ে বলে ওঠে, লাকি খাবারটা আমাকে দাও, আমি মোহনাকে খাইয়ে দিচ্ছি। এখন মোহনাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। আদ্রিতের এমন কেয়ার দেখে মোহনা অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, আয়ান তুমি আমাকে খাইয়ে দেবে? আদ্রিত তখন বলে ওঠে, হ্যাঁ, তোমার বাচ্চার দায়িত্ব আমার, তাই তোমাকে সুস্থ থাকতে হবে। এই বলেই সেই স্যুপটা মোহনাকে খাইয়ে দেয় আদ্রিত। আর কিছুক্ষণ পরেই মোহনা হঠাৎই ঘুম ঘুম পেতে লাগে। তখনই আদ্রিত মোহনাকে বলে ওঠে, কি হয়েছে মোহনা, তোমার জন্য কি ডক্টর ডাকবো? তখন মোহনা বলে ওঠে, না, আমি একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাব। এদিকে মোহনা ঘুমিয়ে পড়লে আদ্রিত শুভলক্ষ্মীর প্ল্যান মোতাবেক ডক্টরকে বাড়িতে নিয়ে আসে আর মোহনার সকল চেক আপ করায়। ডক্টর যাওয়ার সময় আদ্রিতকে বলে ওঠে, টেস্টের রিপোর্টটা আমি আপনাকে পাঠিয়ে দেবো। এই কথা বলে ডক্টরটা চলে যায়। এদিকে মোহনার ঘুম ভাঙার পরে বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমার কি হয়েছিল? তখন সবাই বলে ওঠে, তেমন কিছু হয়নি, শরীরটা মনে হয় দুর্বল ছিল, এই জন্য ডক্টর ডাকা হয়েছিল। এতে করে মোহনা ঘাবড়ে যায়। এরপর দেখা যায় মোহনা ঘরে না থাকা অবস্থায় শুভলক্ষ্মী লুকিয়ে লুকিয়ে মোহনার লাকিজ থেকে সেই পুরনো রিপোর্টগুলো বের করার চেষ্টা করে, আর তখনই মোহনা ঘরের মধ্যে চলে আসে। এদিকে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে ঘরের মধ্যে দেখে বলে ওঠে, লাকি তুমি এখানে, আর তুমি আমার ট্রলির সাথে কি করছো? এই কথা শুনে ছদ্মবেশী শুভলক্ষ্মী ঘাবড়ে যায়। এরপর দেখা যায় ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখে মোহনা সন্দেহ হতে লাগে আর মোহনা বলে ওঠে, তুমি এর আগেও আমাকে পিছু করেছো, কে তুমি, তোমার আসল পরিচয় কি? এ বলে ছদ্মবেশী শুভলক্ষ্মীর সামনে গেলে তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী রুম থেকে বেরিয়ে যেতে লাগে আর মোহনা তার হাত ধরে টান দিতেই শুভলক্ষ্মীর নকল চুলটা খুলে যায়। আর এটা দেখে মোহনা চমকে ওঠে আর বলে ওঠে, শুভলক্ষ্মী তুমি এখানে, ছদ্মবেশ নিয়ে তুমি এই বাড়িতে ঢুকেছো, এবার রায়বাড়ির সকলে দেখবে তুমি কি করেছো। এই বলে শুভলক্ষ্মীর হাত ধরে টেনে ড্রয়িং রুমে নিয়ে এসে রায়বাড়ির সকলকে ডাকতে থাকে। এদিকে বাড়ির সকলেই শুভলক্ষ্মীকে ছদ্মবেশী অবস্থায় দেখে অবাক হয়ে যায়। আর এদিকে মোহনা বাড়ির সকলের সামনেই বলে ওঠে, দেখুন আপনাদের বাড়ির গর্ভ এই ছদ্মবেশ নিয়ে বাড়িতে ঢুকেছে, কত বড় মিথ্যেবাদী দেখুন। তখনই আদ্রিত এসে শুভলক্ষ্মীর পাশে দাঁড়ায় আর মোহনাকে বলে ওঠে, তুমি কখনো মিথ্যে কথা বলনি মোহনা? মোহনা কথাটা শুনে ঘাবড়ে যায় আর বলে ওঠে, আয়ান তুমি আমাকে মিথ্যেবাদী বলছো? আর ঠিক তখনই ডক্টর সেই রিপোর্টগুলো নিয়ে রায়বাড়িতে আসে আর আদ্রিত সেই রিপোর্টটা খুলে দেখতে পায় মোহনা প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট হওয়ার নাটক করছে। শুভলক্ষ্মীর হাতে সেই ফাইলটা তুলে দিলে মোহনার দিকে সেই কাগজগুলো ছুঁড়ে মেরে শুভলক্ষ্মী বলে ওঠে, এখন তুমি কি বলবে মোহনা, তুমি প্রেগনেন্ট নও, প্রেগনেন্ট হওয়ার নাটক করছিলে আমার আদিকে পাওয়ার জন্য। এই কথাগুলো শুনে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।